প্লাস্টিক মুক্ত দিবস উপলক্ষে সচেতনতা শিবির হিঙ্গলগঞ্জে। 3রা জুলাই জাতীয় প্লাস্টিক মুক্ত দিবস। এই দিনটিকে উপলক্ষ করে হিঙ্গলগঞ্জ ব্লক প্রশাসনের উদ্যোগে প্লাস্টিক বর্জনের বার্তা দিয়ে অনুষ্ঠিত হলো এক বিশেষ পথনাটিকা। এদিন হিঙ্গলগঞ্জ বিডিও অফিস থেকে একটি র্যালি বের করে হিঙ্গলগঞ্জ কালীবাড়ি মোড়ের এই বিশেষ পথনাটিকা উপস্থাপনা করেন বিডিও অফিসের কর্মীরা। প্লাস্টিক বর্জনের ডাক দিয়ে এক বিশেষ পথনাটক অনুষ্ঠিত হয়। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জ বিডিও দেবদাস গাঙ্গুলি, হিঙ্গলগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক উৎপল প্রামাণিক সহ একাধিক আধিকারিক।
আমাদের হিঙ্গলগঞ্জ একটা রিভারাইন এলাকা, কিন্তু তবুও আমরা এখানে প্লাস্টিকের যে ক্ষতি সেখানে কিন্তু আমরা অনুভব করছি। সুতরাং হিঙ্গলগঞ্জ আজ একেবারে বিপন্মুক্ত তা নয়। সেজন্য জনসচেতনতার উদ্দেশ্যে আজকে আন্তর্জাতিক যে প্লাস্টিক ফ্রি ডে, তার উদযাপনের জন্য আমরা আজকে এই হিঙ্গলগঞ্জে একটা পথনাটিকা করলাম সকলকে সচেতনতার জন্য।